আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, আজকে দশটার সময় কোশ্চেন পাওয়ার কথা ছিল, কিন্তু এখনও আমরা কোশ্চেনগুলো পাবলিশ করতে পারিনি। এটার মূল কারণ হচ্ছে শিক্ষা বোর্ড থেকে মূলত হচ্ছে নোটিশ আসছে, যার কারণে আমরা কিন্তু কোশ্চেনগুলো দিতে পারতেছি না বা হচ্ছে উত্তরগুলো দিতে পারতেছি না। দেখো এখন বাজে হচ্ছে প্রায় দশটার সময় দিতে বলছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে যদি আমি চোরাইভাবে দিতে পারি, অর্থাৎ মানে এটা হচ্ছে নতুন চ্যানেল, যদি চোরাইভাবে তোমাদের প্রশ্ন এবং উত্তর দিতে পারে, আমি দশটার সময় দিতে চাইছিলাম, আর জরুরি নির্দেশনা বা হচ্ছে আর নোটিশ শিক্ষা বোর্ড থেকে পাঠানোর কারণে কিন্তু আমরা এরকমভাবে ডিরেক্টলি আপলোড করতে পারতেছি না। ওটা আমার হচ্ছে মেইনলি বড় চ্যানেল, যার কারণে কী করতে পারতেছি না। এটা একটা নতুন চ্যানেল খুললাম, বুঝছো? এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে একটা বা দুইটার সময়, একটা বা দুইটার সময় এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই রাইট, যদি ওই রকম হয় বা হচ্ছে একটু যদি সুযোগ থাকে তবে তোমাদের প্রশ্ন এবং হচ্ছে উত্তর পাঠিয়ে দিব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি এই চ্যানেলের মধ্যে। আর এখানে কিন্তু তোমরা যদি দিতে পারি তবে হচ্ছে তোমাদের প্রতিটা পরীক্ষারই এখানে দিয়ে দিব। আর তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও, এইরকমভাবে কিন্তু তোমাদের প্রতিটা প্রশ্নেরই বা হচ্ছে সমাধান দিয়ে দিব এই চ্যানেলের মাধ্যমে। তো দেখো সময় নিচ্ছে হচ্ছে একটা থেকে হচ্ছে তিনটা পর্যন্ত, তিনটার মধ্যেই কিন্তু তোমাদের এইখানে কিন্তু পাঠিয়ে দিব, ঠিক আছে, এই চ্যানেলের মাধ্যমে।